Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের Half-Yearly Exam খুবই নিকটে, হ্যাঁ 24 তারিখ বা 30 তারিখে পরীক্ষা হবে। তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারের আজকে আমি সাজেশনস নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় হলো রিঅ্যারেঞ্জ। এখানে 8 নাম্বার থাকবে এবং এই রিঅ্যারেঞ্জে কমন পড়াটা খুবই কষ্টকর, আর রিঅ্যারেঞ্জ মুখস্থ করাটাও অনেকের জন্য অনেক কষ্টকর। ওকে, চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি তোমাদেরকে মূল পর্বে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছে, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা SSC 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
দেখো, রিঅ্যারেঞ্জ যখন আমি সাজেশন দিব তখন আমি বলবো রিঅ্যারেঞ্জ মুখস্থ করার পদ্ধতিটাও কিন্তু ইজি। কারণ কি জানো, রিঅ্যারেঞ্জ তুমি যদি পড়ো মাত্র 30 সেকেন্ডে একটা রিঅ্যারেঞ্জ মুখস্থ করতে পারবে। এই বিষয়ে একটা টেকনিক কিন্তু আমি অলরেডি ইউটিউবে আপলোড করেছি, তোমরা যারা দেখোনি কমেন্ট করো, আমি তোমাদেরকে ওই 30 সেকেন্ড রিঅ্যারেঞ্জ মুখস্থ করার একটা লিঙ্ক তোমাদেরকে দিয়ে দিব। ওকে, দেখো তোমরা কোন কোন রিঅ্যারেঞ্জ গুলো মুখস্থ করবে আর কোনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যেগুলো পড়বে অর্ধবার্ষিকের জন্য এগুলোই আবার ফাইনালের জন্য তোমাকে পড়তে হবে, কারণ তোমার হাতে কিন্তু একদমই সময় নাই। তুমি 26 সালে SSC পরীক্ষা দিবে, তাই না? তোমার ঢাকা বোর্ড 2020 বা রাজশাহী বোর্ড 2020 দুটি একই জায়গায় আসছিল এই যে এই প্রশ্নটা, হ্যাঁ এটা খুব ভালো করে তোমাকে পড়তে হবে, এটা অ্যান্ড্রোক্লেস। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের পড়তে হবে কুমিল্লা বোর্ড 20-এ যেটা এসেছিল, সেটা হচ্ছে কি বলো দেখি, এই যে কাজী ওয়াজেদ আলী। ওকে, আচ্ছা সরি ফজলুল হক, কি নাম ছিল? ফজলুল হক। নেক্সট 3 নম্বরে দেখো থাকবে ডগ নিয়ে একটা গল্প ছিল, এটা খুব ইম্পর্টেন্ট, চট্টগ্রাম বোর্ড 20 এসেছিল। ওকে, তারপরে আমরা 4 নম্বরে পড়বো দিনাজপুর বোর্ড 2020 এসেছিল, কাকে নিয়ে একটা গল্পটা একটু দেখে নেই, এটা মেবি জন, হ্যাঁ ও টু নাইটিঙ্গেল জন কিটস, এটা কাকে নিয়ে লেখা? জন কিটস। দেখো line by line Bangla meaning রয়েছে, এরকম করে নোটস গুলো তুমি চাইলে আমার কাছ থেকে কালেক্ট করতে পারো। পুরো ইংরেজি first and second paper full Bangla meaning সহ, line by line Bangla meaning সহ রেডি রয়েছে। মাত্র 500 টাকার বিনিময়ে নোটস গুলো তোমরা PDF আকারে নিতে পারবে তোমার হোয়াটসঅ্যাপ বা ইমেইলে। নাম্বার 5-এ পড়বে ময়মনসিংহ বোর্ড 20-এর জন্য ইম্পর্টেন্ট ছিল এটা খুবই, হ্যাঁ এখানে ছিল এই যে একটা স্মল বয়কে নিয়ে এটা লেখা, হ্যাঁ খুবই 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 একটা গুরুত্বপূর্ণ স্টোরি, এটা পড়তে হবে ইংলিশ বয়। ওকে, আর নাম্বার 6 পড়বে, নাম্বার 6 এ ছিল হচ্ছে এটা কত সালে ছিল? যশোর বোর্ড 19-এ ছিল। হ্যাঁ, এটা শেখ সাদিকে নিয়ে লেখা গল্প, খুবই ইম্পর্টেন্ট একটা গল্প। ওকে, খুব ভালো করে পড়ে নিবে। এরপর দেখো রয়েছে চট্টগ্রাম বোর্ড 19 এসেছিল, এটাও খুব ইম্পর্টেন্ট। এটা আমাদের যে প্রথমে যেটা এসেছিল, ওই প্রথম যেটা 1 নাম্বার ছিল, এই 1 নাম্বার আর 7 নাম্বার প্রায় এক। ওকে, সো এটা আর পড়তে হবে না। নাম্বার 8-এ যাবো, নাম্বার 8-এ গিয়ে পড়বো নেলসন ম্যান্ডেলা, খুবই ইম্পর্টেন্ট, বরিশাল বোর্ড 19 এসেছিল। ওকে, এরপরে দেখো পড়বো কুমিল্লা বোর্ড 2019-এর জন্য The Old Woman Felt Very Pity. Okay, এই যে গল্পটা রয়েছে তাইমুরের গল্প, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট, তোমাদের এটা পড়তে হবে। নাম্বার 10, এবং এটাই লাস্ট নাম্বার তোমাদের জন্য। ওকে, নাম্বার 10 যে গল্পটা রয়েছে এটা এসেছিল রাজশাহী বোর্ড 2019-এ। এই নাম্বার 10টা খুবই ইম্পর্টেন্ট, এটা ম্যারেজ গেস্ট এবং হচ্ছে the old সেলরকে নিয়ে লেখা, মানে The Rime of the Ancient Mariner যে কবিতা রয়েছে সেখান থেকে কোট করা এই জায়গাগুলো, খুবই খুবই মজার একটি গল্প। ওকে, প্রিয় শিক্ষার্থী, আবারও বলছি, এই 10টা মুখস্থ করার জন্য তোমার সর্বোচ্চ 3টা মিনিট দরকার। কয় মিনিট? 3 মিনিট। কারণ 30 সেকেন্ডে তুমি একটা করে মুখস্থ করতে পারবে। যেহেতু 30 সেকেন্ডে মুখস্থ করতে পারবে, সেই টেকনিকটা তোমাকে একবার শিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, সেই টেকনিক জানতে চাইলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাদেরকে 30 সেকেন্ডে মুখস্থ করার লিঙ্কটি দিয়ে দিব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।